Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every day I feel time slipping, passing, skipping by. All the words.
তো হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। এই যে Sahana আর এই যে সুহানি ঘুমাচ্ছে। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আগের ব্লগে দেখেছো খুব জোরতাল প্রস্তুতি, কিসের জন্য বলো তো? আজকে হলো সুহানি ফ্রেন্ডরা আসবে আমাদের বাড়িতে, আমি ইনভাইট করেছি, সাথে ফ্রেন্ডদের মায়েরাও আসবে। তো তার জন্য তো একটু প্রস্তুতি তো নিতেই হবে বলো। বাড়িতে যখন ডেকেছি সবাইকে খাওয়াবো বলে তো প্রস্তুতি তো দেখেইছো। আগের ব্লগে বাজার টাজার করা কমপ্লিট, ঘরদোরও পরিষ্কার করেছি, সবাই যেহেতু আসবে। তো এখন সকাল সকাল সেই মানে প্রিপারেশানই চলছে, আসার দেরি আছে, তবুও সকাল সকাল করে নিলে কি একটু গল্প গুজব হবে ভালো। আজকে খুব হাওয়া দিচ্ছে জানো তো, রোদ্দুরও কম কিন্তু হাওয়া খুব দিচ্ছে। এখানে এই যে সুহানি এখনও ঘুম থেকে ওঠেনি, আমিই মেন উঠেছিল একবার, আমি বললাম একটু ঘুমিয়ে নেমা। আর মশারির পিছনে চাদরটা দেখছো না, ওই চাদরটা ওই তলা দিয়ে খুব ঠান্ডা আছে, জানলার তলাটা দিয়ে, ওই জন্য। চলো কী কী প্রস্তুতি নিচ্ছি তোমাদেরকে এক ঝটকা দেখিয়ে দিই। ঘরটা এখন গোছানোর কোনো গল্প নেই, মেয়ে ঘুমাচ্ছে। এখানে দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, কারণ একটাতে হবে বেরেস্তা, এই যে বেরেস্তা হবে পেঁয়াজ কাটা আছে, আর একটাতে হবে মানে বিরিয়ানির আলু। তো এখানে সমস্ত কিছু ম্যারিনেশন করে রেখেছি। তো এখানে আছে এই যে বিরিয়ানি মাংস ম্যারিনেট করে রাখা, যেটা বড়দের, যেহেতু বাচ্চারা আসবে বাচ্চাদের আলাদা করব, এটাই ঝাল টাল দিয়ে করা। এটা বড়দের চিকেন ম্যারিনেট করে রাখা, এটা বাচ্চাদের চিকেন ম্যারিনেট করে রাখা। বড়দেরটা একটু লাল মশলাদার দেখছো, কারণ ওতে বেশ জম্পেশ করে ঝাল ঝোল দেওয়া হয়েছে। এটা বাচ্চাদেরটা একটু আলাদা করে করব। আর এটা ডিম সিদ্ধ করা হয়েছে। তো চলো এখন কাজ প্রচুর, সেগুলোই করছি। বিরিয়ানিতে বেসিক্যালি আলু এরকম মাখিয়ে রেখে দিই, ওই জন্য এটা মাখিয়ে রেখেছিলাম। এটা যা দিয়ে দেবো, এবার এতে জল দেবো, দিয়ে আস্তে আস্তে ভাবে ভাবে সিদ্ধ হবে। আলুটা যদিও বা চন্দ্রমুখী আলু।
বেরেস্তা করার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ছোট এলাচ, দিয়ে তার মধ্যে পেঁয়াজটা বেরেস্তা বানাতে দিচ্ছি। দেখি কেমন হয়। হ্যাঁ, তোমরাও দেখতে পাবে। আজকে বেশ অনেকটাই করতে হলো। এখন চলে এলো বিগ বাস্কেটের জিনিসপত্র।
একটা 400 ml এর একটা আছে, আছে ইয়াকোর ওই যে ওইটা আছে, থামস আপ আছে তিনটে, নেসক্যাফে আছে একটা।
এখানে প্লেট আছে, এখানে ম্যাগি, কোল্ড ড্রিঙ্কস দেখতে পাচ্ছ, লিচি, দই। দইটা অ্যাকচুয়ালি করেছিল আমাদের লাগবে বলে এখন, কিন্তু সেটা কাজ মিটে গেছে। মানে আমি কালকে বাবাকে আগেই বলেছি যে আগে দইটা নিয়ে নাও, নাহলে কখন আসবে তখন আমি ম্যানেজ করবো, ওই জন্য আগে নিয়ে নিয়েছিল। এত তাড়াতাড়ি সব কিছু করতে হচ্ছে যে শ্যুট করারই সময় পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ স্নান টান করে নিয়েছি, আমার সুহানির দুজনেরই স্নান হয়ে গেছে, করে একটা শাড়ি পরে নিয়েছি এই যে। আর এই যে সুহানি রেডি করে দিয়েছি, কারণ হলো সবাই শাড়ি পরে আসবে আর আমার বাড়িতে আসবে, আমি শাড়ি পরবো না তা কখনো হয় না। সবাই সেজে গুজে থাকবে আর আমি এরকম করে থাকবো, ওই জন্য আমি একটু শাড়ি পরে নিলাম। পরে টরে নিয়ে এই যে এখন কি কি হচ্ছে তোমাদের বলি। হ্যাঁ, ঘর তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। আর দেখছো এখানে চেয়ার টিয়ারগুলো দিয়ে দিলাম। এখানে মেনলি এখানে মানে বিরিয়ানির রাইসটা হয়ে গেছে, হাঁড়িটা ওখানে রেখেছি। এই হাঁড়িতে বাচ্চাদের যে বিরিয়ানিটা করব সেটা এইভাবে করব, দমে করব তো আগে চিকেনটাকে একটু কষিয়ে নিয়ে তারপর ওপর দিয়ে চাল ফাল দিয়ে আলু টালু দিয়ে সাজিয়ে রাখবো। আর এখানে চিকেন চাপের জন্য মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো এরকম হালকা করে একটু বাটার আর সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। কটা বাজে বলো তো ঘড়ির কাঁটায়? এখন ভেবেছিলাম হয়ে যাবে 11:50 বাজে, তবে ঠিক আছে হাঁড়িটা সাজাবো আর এটা বসিয়ে দিয়ে গল্প করব, দেখা যাক কতক্ষণে কি হয়। এখানে সমস্ত কিছু রেডি হয়েছে। এই যে আমাদের বেরেস্তা, বেরেস্তাটা দেখো কি সুন্দর, এটা বাবাই করেছে যদিও বা। এটা বিরিয়ানির আলু, এখানে বিরিয়ানির চিকেন। আচ্ছা, এখানে বাচ্চাদের চিকেনটা এখন দেবো, আর বাচ্চাদের আলুটা, পেঁয়াজটা হয়ে গেলে দেবো। ছোট রান্নাঘর যতটা গুছিয়ে করা যায় করছি, যতটা এদিক ওদিক করে করা যায়, বুঝেছো? দেখো আমাদের বাড়ি কত লোকজন এসে গেছে। এই একে সমৃদ্ধিকে বুঝতে পারিসনি তুই? না দাঁতন করে না বাবু, কেউ দুধ তুমি করবে না, ঠিক আছে? পড়ে যাবে কিন্তু এই সাইড দিয়ে। দেখি দাঁড়া, দাঁড়া একসাথে দাঁড়া, একটা ফটো তুলি। দাঁড়া দাঁড়া দাঁতন তাকা দেখি। এই দাঁতন, ওই শ্রেয়সী পিছনে চলে গেছে।
ওই সেখানে নেই
না ওটা দই। সরে আয় সরে আয়। পেরেছো? দেখো আমাদের বাড়ি সবাই চলে এসছে, সব স্কুল ড্রেস পরে। দেখো
তুমি
সব সুন্দরীরা শাড়ি পরে এসছে দেখেছো, ওই জন্য আমিও শাড়ি পরে নিয়েছি।
তাতন এদিকে, তাতন
তাতন তাকা,
তোমরা সবাই এদিকে, সবাই এদিকে, বনু বসে থাকুক ওইদিকে, আন্টি
নীলু পিছনে হয়ে গেছে, পোজ দে নীলু, পিছনে আয়,
সামনে তাতনের পাশে হয় না হয়।
একটু পোজ দিয়ে দে, পোজ দে।
পোজ দিয়ে দে। আরে বাবা, কেউ কারোর কথা শোনে না গো, পারবো না আমি। তোমরা তাকাও, পোজ দাও। তোমরা পোজ দাও। আর পারিয়ার মা আসেনি না এখনো?
আমাকে একটু কম ফটো তুলে, সবাই শাড়ি পরেছে তো শাড়ি
তো কি হয়েছে তাতে? কি সুন্দর সাজুগুজু করে এসছো কেন বলো আগে?
ওই তো তোমার বিয়ে দেওয়া হবে বলছে, আমরা দেখি না কখন বলেছে। চলো বার করো, বার করো, এখানে রাখো।
এরা কিছু একটা করবে বুঝেছো? কি গো বাবা,
নাও বলো, বিলেটেড হ্যাপি বার্থডে বলে দাও। Belated happy birthday.
Happy birthday.
thank you, thank you. বাপরে, একজন মিষ্টি, একজন
হ্যাঁ
thank you, thank you. Photo তোলো একটা আমাদের, সরে এসো সবাই। কত কিছু দেখো।
কিন্তু আজকে কি হ্যাপি বার্থডের জন্য তো হচ্ছে না,
না, ওরা ভেবেছে তাই। ঠিক আছে,
বুড়ো।
বার্থডেটা সবে সবে গেল তো, কি হয়েছে?
ওই জন্য
ছবিতে এন্ট্রি
না, বার্থডে বন্ধ যায়নি বলো।
ব্যাগটা দেখো পছন্দ
আচ্ছা তোরা সবাই একটু তাকা, 1 2 3 বলবো, ঠিক আছে? শ্রেয়সী তাকাবে। 1 2 3। পারিয়া তাকা, সামনে দাঁড়ালে হয়, ওদের তো কাউকে দেখা যাচ্ছে না, সাইডে দাঁড়া। দইয়ের ওই পিছনে, দইয়ের পিছনে, দই বসো, দই বসো। 1 2 শ্রেয়সী 3। শ্রেয়সীর মাথা দেখা যাচ্ছে না, আরেকবার।
না না, দুটো করে ধরেছিল কুকুর, চারটে।
বাপরে বাপ, পিছো পিছো, মার কাছে যা, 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 সরে যা, সরে যা, সরে যা, মার কাছে যা,
এই যে যার মায়ের কাছে, না হলে কিন্তু ছবি আসবে না।
চলে আয়,
যা ওখানটায় দাঁড়া, ওখানটায় দাঁড়া।
চলে যাও, চলে যাও,
চলো, আর কে আছে ঘরে?
নীলাগ্নি ঘুরে দাঁড়াও,
চলে এসো, তুমি এখানে চলে এসো।
সবাই আসছে, সবাই সবারটা পেয়েছো?
সবাই এদিকে এদিকে।
ঠিক আছে,
এ পারিয়া তাড়াতাড়ি আয়, পারিয়া তাড়াতাড়ি আয়। 1 2, মার কাছে চলে যা।
মামা
1 2 3। যাকে যাকে দেখা যাচ্ছে না, মাথা মাথা উঁচু করো বাবা। এই যে আমরা এতজন মানুষ, দু হাঁড়ি বিরিয়ানি খাবো।
বসে পড়, বসে পড়, বসে পড়।
বলে দাও।
তুমি স্টার্ট করো পোজ দেওয়াটা, তারপর আমরা পোজ দিই।
কি বলবো, ভালো তবে। আর কি হয়েছে দই?
দেখো
তুই আছে নিজে হাতে খাবে?
না, ওইখানে না, সবাই এখানে বসে থাক।
সবাই একসঙ্গে বসে খাচ্ছে, ধরে নাও।
ওকে দাও, নীলাগ্নিকে দাও।
আচ্ছা, এখন সবাই সাথে চাষ করবে, দাঁড়াও
হ্যাঁ দিচ্ছে, এবার সারান্দাকে দেবে, তুমি খাও।
তাতানকে দিয়ে দাও।
এটা দইয়ের।
সবাইকে ঠিক, তারপরে একসঙ্গে খাবে, ঠিক আছে?
এই বাঁ হাতে নয়, ডান হাতে।
আগে আগে খেয়ে নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ওখানে থাক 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 থাক, আর কটা খুলবো, আর কটা, আর কটা কার্টুনের তাই তো?
আর চিকেন
সারনাকে দিয়ে দাও, মেয়ের ওপর থেকে দেবো।
কিন্তু আগে বলবে তাহলে আমি ওইটা থেকে যে ডিমটা দিলাম ওটা তাহলে তাতনকে তুলে দিতাম।
এই নাও, এই এটা তুমি দাও তো,
সারনাকে দিয়ে দাও।
এই নাও,
হ্যাঁ দেবে বাবা, তাতুনকে দিয়ে দাও।
এই তো তাতনকে দেবো।
একটু দেবো কি? হ্যাঁ হ্যাঁ, না স্টার্ট করো, না স্টার্ট করো,
তাতন চিকেন খাবে? তাতন
কেন তাতন কি খাবে?
ও চিকেন খাবে না বলছে,
না খাবে, তুমি দাও।
আর আগে বসো,
ও খায় না।
আচ্ছা আচ্ছা ঠিক
খায় না।
খায় না
তোমায় দেবে না, ঠিক আছে।
আছে, খায় না।
চিকেন পকোড়া খাবে কিন্তু
আচ্ছা ও চিকেন চাপ করা আছে, খাবে?
না, ওটাও খাবে না।
টাকা আছে দাও।
আচ্ছা আমাকে একটু জল দেবে তো, হাতটা ধোবো না হলে আমি বুঝতে পারছি না।
এ Sahana, ওই একে আর একটু রাইস দাও।
ও আচ্ছা ফ্যানটা দইকে
একটুখানি ফ্যানটা হাতটা ধোবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দইকে দই সাদা ভাত আছে, ভালো খেতে টেস্টি।
জোরে বলো।
তাহলে thank you বল আমাকে, thank you ball. Welcome.
আমার কাছে দাও, তোমার দিকে হাত হবে না।
খাও, এবার নিজে হাতে খাবো। টেস্টি। এই কার কার ভালো লাগেনি বল?
আমার ভালো লেগেছে।
Thank you, thank you, thank you. ও মৌসুমীদি আগে এখানে দাও, এমন করে শশার দিকে তাকিয়ে আছে সব।
হ্যাঁ সবাই চিকেনটা খাও, চিকেনটা ফ্যানটা বন্ধ করে দাও গো।
এই দাঁড়াও একটুখানি চলুক, হাতটা একটু ঠান্ডা হয়ে যায়।
বাবা আরেকটু আসতে দেওয়া যাবে ফ্যান?
ভাবছি যে আমি সবার ভিতরে আসল
বাবা ফ্যান লাগিয়ে যায়।
সুহানি তোমাকে কিছু করে দেবো বলো, ভেঙে দেবো
হয়ে যায়।
ব্যাস।
মাংসটা?
দাও আন্টি দি, ভেঙে ওই আন্টি দিয়েছে।
কি লাগবে সবাই আন্টিকে বলবে, ঠিক আছে?
আচ্ছা চাপ নিলে কেউ নিতে পারো, কিন্তু ঝাল
এই বৈশাখী
আর
কিন্তু
না, দরকার নেই, দরকার নেই,
করো না, ওতেই হয়ে যায়।
কাঁচা লঙ্কাও দেওয়া।
না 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 দরকার নেই। ওই
তুমি চিকেনটা সরিয়ে
এ নাও ধরো।
এইটুকুই শেষ করুক, বুঝলে, নষ্ট করবে।
একটু রাইস গুলো দাও। এই চিকেনটা এত বড় দিলে কেন গো?
খেয়ে নেবে।
এইটুকু চিকেন খাবে না?
চিকেন গুলো খাও। রীতি, রীতি, না তুমি
সব না, একটু একটু ওরকম করতে হবে না।
হালকা করে রাইস দাও।
থালাটা এগিয়ে দাও বাবা।
হ্যাঁ
শেষ পর্যন্ত দেখবো সবাই সবার বাচ্চাকে হাতে নিয়ে খাওয়াচ্ছে।
অল্প করে
সব সাইড হয়ে যাচ্ছে যার বাচ্চা নিয়ে।
অল্প করে আপনি ভাবছে।
আর তোমার তো আমি মনে রেখেছি, আমি এটাই
হাতে তলায় ধরো, তলায় ধরো, তলায় ধরো।
আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই।
তোমার, এটাই তোমার।
তোমার আর এ হবে না, কি বলে ক্যারাটে হবে না। এই
তারপরে তো বৃষ্টি না আবার
তারপরে তো বৃষ্টি
এই রায়তা করনি?
দে দে,
আর কি কি রাখতে হবে?
এই আমার মেয়ে ব্রেসলেটটা কোথায় রাখলো?
করে তলা থেকে দাও আর বাকিটা হচ্ছে
এই তো
হাত পা সব দিচ্ছে।
লোভ সামলাতে পারছে না। হ্যাঁ তলার দাও, একটুখানি
সবাই তাকাও,
এই
তলার দাও।
এই সবাই তাকিয়ে না, আমি ছবিটা তুলে ঘরে চলে যাই। এই
আচ্ছা তুমি রেখে দাও না, আমি তুলছি তো।
তুমি তাকা হয়ে যাবে না। না
রাখো ওখানে। তাকাও, ক্যামেরাম্যান ফোকাস করো।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
এই যে ক্যামেরাম্যান একটা ফটো তুলে নিল।
আর এটা
এবার আমি, এবার আমি, এবার আমি টাকা দেখি কে কে আসছিস।
1 2 3।
বাবা এ হাই তুলতেই ব্যস্ত, ঘুমাবে এবার। কাকে কাকে দেখা যাচ্ছে না জানিস তো? ওইটাকে নীলুর মাথা দেখা যাচ্ছে না। সুহানি নিচে বসো। এ কি নীলু তাকা,
এই টাকা
আন্টি আমি এখানে।
সব আসছে, তাকা দেখি।
এই রীতি,
রীতি তাকা, এটাকে দই তাকা।
আমার ওই হাতে মারতে।
বাবা একবার এ তাকাই তো ও ঘরে, ও তাকাই তো ও ঘরে, কাকে তুলবো আমি?
ওইটাই তো বলছি।
কে কি
আমরা আস্তে আস্তে মানে মানে এবার যাই
আর 10 মিনিট
অনেক দেরি, বসো।
ক্যারাটে হবে, চলো।
ফাঁকা ট্রেন আছে এখানে, 6টার সময় যাবে।
আসো, এই ওপর দিয়ে আসো,
সবাই একসাথে বেরোবে। ওরা 6টা 4-এ ট্রেন ধরবে, 5টা 4, 6টা 4 তখন।
তাহলে আমি চলে আসবো, যদি থাকে চলে আসবো। হ্যাঁ তুমি আগে আগে খেয়েছো
কেন গো বাড়ি গিয়ে কি করবে?
কি? ঠিক আছে ঠিক আছে, আমার থেকে না না ও খেলবে, তা বলছে আমি যেটা খেল, সবাই তো এখনো করলি।
এখন খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। দই কেমন টানছে দেখো।
যদি না হয় তো
দই
হ্যাঁ হ্যাঁ, যদি না হয় আমি চলে
আমিও তাড়াতাড়ি
বাড়ি চলে যেও না যেন আবার।
না না না, চলে আসবো চলে আসবো।
তোমার বোন কি খাবে বাড়ি?
হ্যালো,
এ যাচ্ছে ক্যারাটে ক্লাসে।
এই তো
টাটা।
টাটা দিয়ে দাও।
মহাপুরুষ এসছে, মহাপুরুষ এসছে।
এই হীরা জয়দা আজকে হোটেলে খাবে বুঝলে?
সে কোথায়? তাকে একটু ফোনটা দে।
এরা এসে পর্যন্ত বসেনি মোটামুটি। আবার দেখো পাখা চালাতে হয়েছে। বল নিবি তুই? বল আছে আরেকটা, নিবি? এই দেখো,
আমি আরেকটা বল।
না আরেকটা বল একটাই আছে, ওই একটাই বল, এমনি বললাম একটাই বল। একটু দে বনুকে, দে একটু, একটু দাও, একটু দাও প্লিজ। ঈশিতাকে মনে হচ্ছে কত খাইয়েছি, খেয়ে পুরো একদম।
তোমার কফি ঠান্ডা হয়ে গেল গো। আমি কফি খাবো
ওর না আমার ওটা।
তাহলে সুচিস্মিতার কফি ঠান্ডা।
ও এ খাবে, চা খাবে, লিকার চা খাবে।
সব গেম আমরা শুধু আনহেলদি জিনিস খাবো।
ডায়েট ডায়েট
ওই দেখলে না তোমরা ওটা যেটা দিলাম কি করলে সে?
আবার সুহারি গুছিয়ে রেখে দিচ্ছে।
না না ওই তো
দাঁড়া দাঁড়া
বাবা, এই দরজাটা একটু দিতে হবে। এরা সব চলে যাচ্ছে এখন।
দাঁড়া, দেখছি দেখছি, দাঁড়া।
ছাতা নিতে হবে না বাবু?
এই কার টুপি ফেলে যাচ্ছে।
হ্যাঁ টুপিটা কার? পারিয়ার নাকি?
না না,
ও সারল্লা ছিল, ও এ ছিল, ছিল।
এই তো এটা তো মাই না।
বাই বাই, সবাই চলে যাই। চলো, এরা সব চলে যাচ্ছে, আমরা স্টেশন। হ্যাঁ বলো, কার রুমাল? এ কেউ স্কাই কালারের রুমাল ফেলেছো? স্কাই, ওই সবুজ সবুজ টাইপের।
দেব না।
দেবে না বলছে। পারিয়া এবার নেমে ট্রেন থেকে নেমে আমাদের বাড়ি চলে আসবি। হ্যাঁ
না না না, এটা এটা আমাদের না, টাকা মনে হচ্ছে, মনে হচ্ছে।
তাহলে মনে হয় এটা এদের, বৈশাখীদের, তাতনের।
চলো
চলো, তুই আমাকে তো বলে গেলি না চলে যাচ্ছিস তুই আমাকে রেখে। টাটা নীলু, টাটা শ্রেয়সী,
করে দাও, টাটা করে দাও, ভালো করে দাও, টাটা করে।
টাটা। বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা,
ও খানিকক্ষণ ঘরে কেঁদে নিয়েছি।
আসবে না বলে নিয়ে যাচ্ছ কেন?
কি আমাদের বাড়িতে আবার চলে এসো।
চল।
সব সময় সব কথা শুনতে গেলে হয় না, অভ্যাস হয়ে যাবে।
আহা হা,
আমি বৃষ্টিতে ছাতা নিয়ে যাচ্ছি,
তোমার তো ঠান্ডা লেগেছে মা, চোখে ঠান্ডা লেগেছে ওর ভীষণ।
ওই জন্যই তো নিয়েছি।
শিয়ালদা লেখা না ডায়মন্ড লেখা? কি লেখা আছে গো ওতে?
কিছু লেখা নেই গো, শিয়ালদা লেখা আছে।
হ্যাঁ ওটা 5:40-এ ছাড়বে। এই সরন না, টাটা। এই টাটা যাও। ও ওই দিক দিয়ে চলে যাবে, ওইদিকে টাটা করছে। আর এরা এখানে ট্রেনে উঠবে। দাদা এটা শিয়ালদা তো?
Tata Faria, tata, bye bye,
Bye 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 bye, রোজ আমাদেরকে বাই করে যাও। বাই এসো, এই দেখ পারিয়া বাই।
Faria, bye bye bye.
হ্যাঁ হ্যাঁ বাবা পারিয়াকে বাই করতে গেছে। এই চলে যাও, বৃষ্টি পড়ছে। তুমি রোজ নিউ গড়িয়ায় আমাদের নামিয়ে চলে যাও, আজকে আমরা নেমে গেছি
আমরা গড়িয়ায় নেমেছি, গড়িয়ায়।
গড়িয়া। এই গড়িয়া নামবে এরা? ভালো জোর বৃষ্টি পড়ছে গো, ভালোই বৃষ্টি পড়ছে।
টাটা সোনি।
যাচ্ছি, এই বৃষ্টি পড়ছে। ছাতা এনেছে?
আউট।
সোয়েটার পরছে কেন? ঠান্ডা লাগছে?
এই সোমবার দেখা হবে, বাই। প্রজেক্ট হয়নি তো এদের এখনো? সবুজ রঙের ওই গে পেপারে কেটে করবে, শুধু কাটবে।
কাছে আছে টাটা।
দই দই, বাই।
Bye bye.
চলো টাটা। দেখি দেখি, আর একটু টাটা করো, একটু টাটা করো, টাটা। সবাই একে একে চলে গেল, আমার মেয়ে আর আমি ঘরে বসে আছি। আর আমার এই হাতটা এত যন্ত্রণা ব্যথা করছে না, মানে বসে থাকা যাচ্ছে না। ম্যাডাম ওরা নিয়ে এসেছিলো ওই কুরকুরেটা ওরা খাচ্ছে। আর ওরা আমার জন্য একটা গিফটও নিয়ে এসেছিলো, দেখেছো? ব্যাগ না, তারপর কত কিছু নিয়ে এসছে। তো কয়েকদিন আগে আমার জন্মদিন ছিল না, আমি বলেছিলাম খাওয়াবো, ওরা সেই উদ্দেশ্যেই নিয়ে এসছে। তো ভীষণ আনন্দ হলো। কেমন আনন্দ হলো সুহানি বলে দাও, কতটা আনন্দ হয়েছে বলো এদিকে তাকিয়ে। এত আনন্দ হয়েছে, খুব মজা হচ্ছিল। বাচ্চা কাচ্চাদের সাথে থাকার মজাই আলাদা। তারপর আবার বক্সে গান চালিয়ে সব নাচ টাচ হলো, তাই না? তারপর কফি খাওয়া হলো, সব কিছু পরে সবাই সবাই একে একে চলে গেল। আর তো রাত্রেবেলা বিরিয়ানি আছে, বেশ কিছুটাই আছে, তো হয়তো সবার হতো না, মানে একজন দু তিনজনের হতো, তারপরে আর হতো না, ওই জন্য আর আমি কাউকে দিলাম না, নাহলে অল্প অল্প দিয়েই দিতাম। ভাবলাম না একজনকে দেবো একজনকে দেবো না, কেমন একটা লাগবে। তো মিষ্টিগুলো দেবো ভেবেছিলাম, ওরা অত মিষ্টি নিয়ে এসছে ভুলে গেছি। এত তাড়াহুড়ো সবাই করছে। তো দারুণ মজা হয়েছে, ভাল লাগলো। বেশ অনেক দিনের একটা প্ল্যান হলো। কথা, সুহানির একটা ফ্রেন্ড আছে আদার্স, ওদেরও আসার কথা ছিল, আত্রেয়ী বলে মেয়েটা। তো ওরা গতকালকে শান্তিনিকেতন চলে গেছে। এবার সবার এই সপ্তাহেই প্ল্যানটা ঠিক হয়ে গেছে। তো বারবার ভাবছিলাম কি করব কি করব, তো ওই বললো যে করে নে, নাহলে আর হবে না, এক একজনের এক এক সপ্তাহে হবে না। এই সপ্তাহটায় সবারই হয়েছে, ওরও প্রথমে ঠিক ছিল, হট করে ওর প্ল্যান হলো শান্তিনিকেতন যাওয়ার, ওই জন্য আর হলো না। ওকে মিস করছিলাম, আমার যে কতবার আদর্শের কথা মনে পড়লো, ও আসলে আরো বেশ খুশি হতো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। এখন ভীষণ টায়ার্ড,
আমরা এই বাচ্চা কাছে অনেক মজা করেছি।
গলা ভেঙে গেছে, দেখো আম্মু বলে ডাক,
আম্মু।
দেখেছো গলা ভেঙে গেছে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। এখন এই যে আমাদের ভিডিওগুলো টিভিতে চলছে, তো চলো টাটা বাই বাই। এখন ভীষণ টায়ার্ড, বেসিনে এক বেসিন বাসন, ওই চায়ের পাত্র টাত্র পড়ে আছে, যেগুলো পরে মাজবো, এখন আমি আর পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। শনি টাটা করো, সুহানি টাটা।